BNP আমাদের এই গ্রামের আমাদের মুরব্বী, যার হাত ধরে আমি এই রাজনীতিতে এসেছিলাম, তার আমির সাহেব মাস্টার সাহেব। তারপর আমি আমাদের ইউনিয়নের প্রথম সভাপতি ছিলেন ইঞ্জিনিয়ার নুরুল হক সাহেব, নন্দরখালী বাগবাড়ি গ্রামের মানুষ। আমার হাত ধরে আমি যাদের হাতে রাজনীতি শিখেছি, এই কয়েকজন গুটি কয়েক মানুষ। আর সর্বশেষ আমি যাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি, প্রয়াত সুদূর ফালিল মহোদয়। আরও আছেন এই অন্যান্য নেতৃবৃন্দ, আমার ফুফুতো ভাই এই শফিউল আলম চৌধুরী সেক্রেটারি হিসাবে ছিলেন, তাকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। এই বিপ্লবী জায়গা, এটা প্রীতিলতার দেশ, এটা সূর্য সেনের দেশ। এই প্রীতিলতার দেশ, সূর্য সেনের দেশ। 1971 সালে যারা শহীদ হয়েছেন মুক্তিযোদ্ধা, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমি আমার প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কে স্মরণ করে আমি এই আমার বক্তব্য শুরু করছি। আমার বক্তব্যের শুরুতে আমি বলবো, এই ধলঘাট ইউনিয়নে আমার 65 বছর বয়সে আমি এখনো রাজনীতি করছি। আমার পকেটের পয়সা দিয়ে আমি এই শুরু জাগদল থেকে শুরু করে এখনো পর্যন্ত আছি। আমার নাম লইতেও শরম লাগে, আমাকে সাবেক বলতেও শরম লাগে। কারণ আমি দুঃখের সাথে বলি, এইটা কেন্দ্রীয় প্রোগ্রাম, এটার সাথে যারা সমন্বয় করবে না তারা তো BNP করে না। এটা দলের প্রোগ্রাম, এটা তো কেউ ব্যক্তি প্রোগ্রাম না। এখন আমরা নেতা হওয়ার জন্য পাগল, আমাদের হাত ধরে নেতা হয়েছে এখানে। আমি তো নেতা হওয়ার জন্য চেষ্টা করি নাই, আমি অনেক আগে নেতা হওয়ার জন্য কারো দরজাই নাই, কারোর সাথে দেখাও করি নাই। কিন্তু আজকে দেখি অনেক নেতা, নেতা সরাসরি, কারণ এইখান থেকে আমরা কিছুদিন আগে, 6 মাস আগে আমি জসিম ভাই মিছিল বের করছি। কয়জন ছিলেন আমাদের সাথে? আমরা দুইজন আর সাধারণ সম্পাদক এই ছিল, কয়জন? 20 জন হয় নাই এমনি। প্রায় আজকে তো এখন অনেক নেতা সরাসরি, অনেক নেত্রী সরাসরি। কারণ কি? আমি 1918 সালে নির্বাচন এই যে ইউনিয়ন পরিষদ নির্বাচন করছি আন্দোলন সংগ্রামের অংশ হিসাবে। BNP ভোট পাইছিল 167 ভোট। আজকে তো শত শত BNP। কই দলকে কারা ভালোবাসে? দলকে ভালোবাসতে হলে দলের সাথে থাকতে হবে, দলের সাথে থাকতে হলে দলকে ভালোবাসতে হবে। আজকে দলের প্রোগ্রাম, কারণ সংক্ষিপ্ত করার জন্য বলবো তো আমি আমার কথা বলবো। আমি জীবনে রাজনীতি করছি কোনো কিছু পাওয়ার জন্য করি নাই, রাজনীতি করছি কোনো কিছু পাওয়ার জন্য নয়।
কারণ আজকে যারা নেতৃত্ব দিচ্ছেন, আমার বয়স অনেক ছোট, এখনো আমরা যে আছি আপনাদের পাশে, এইটাই তো বড় কথা। এটা অসাম্প্রদায়িক দরকার, এটা সাম্প্রদায়িক দরকার না। যারা সাম্প্রদায়িক বীজ ছড়ায় তাদের কাছে আমি কঠোরভাবে বলতে চাই, আপনারা হুঁশিয়ার, আমরা আছি আপনাদের পাশে। এটা দলঘাট, এটা সংগ্রামী জায়গা, এটা নিয়ে সিনেমিনে খেলা করা যাবে না। আমি আমার নেতৃবৃন্দের কাছে বলবো, আমাদের মহান নেতা এখানে উপস্থিত আছেন, আমাদের খোরশেদ ভাই আমাদের পাশের গ্রাম উপস্থিত আছেন, তাদেরকে বলবো, এই দলকে যদি আমরা বৈষম্য সব করতে চাই, এই যে আমরা সারা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ, আমরা এখানে সংখ্যালঘু। কারণ আমরা যখন ওখানে যেতাম, অফিসে যেতাম, দেখো যখন BNP অফিস এখন জাগদল থেকে এখন অফিস দেশে BNP অফিস, কিন্তু আজকে দলের জন্য কেউ নাই। কিন্তু আজকে যেই 31 দফা, 19 দফা কেউ জানে? এই ছাত্র দল কেউ পড়ছে? 21 দফা কেউ দেখছে? কেউ পড়ে না। আজকে 31 দফা সামনে নিয়ে আমরা সামনে যাচ্ছি, মত বিনিময় করতেছি। তো তাহলে আমরা ঘরে ঘরে যাইয়া, ঘরে ঘরে যাইয়া এই 31 দফা আমাদের বৃহৎ অংশ হয়ে গেছে মা বোনেরা, যারা আমাদেরকে প্রথম সারিতে আসে ভোট দেয়, তাদের কাছে আমাদেরকে যেতে হবে। এই যাইয়ে আমাদেরকে এই আগামী দিনে নির্বাচন খুব কঠিন হবে। আমরা গেছি জি, আমাদের সাথে কেউ যায় না। ওই নাজিম ভাই গেছে আমার সাথে মাঝে মাঝে 1900 সালের নির্বাচন যাই না যে কেউ, ঘরে ঘরে যাইয়া আমরা মা বোনকে হাত পা ধরে নিয়ে আসছি। কিন্তু আজকে রাজনীতি কোথায় গেছে? রাজনীতি তো নাই। এখন রাজনীতির স্লোগান ফেসবুক আর ব্যানারে। তাই আমি অনুরোধ করব, আপনারা ব্যক্তির রাজনীতি করিয়েন না, দলের রাজনীতি করেন। দলের রাজনীতি করলে দল টিকবে, দলের রাজনীতি না করলে দল টিকবে না। আপনাদের কাছে আমার সর্বশেষ অনুরোধ, হাত জোড় করে ক্ষমা চাইতেছি, আপনারা দলের রাজনীতি করেন, দলের আদর্শকে ধারণ করেন। দলের আদর্শকে ধারণ করলে আপনারা সবসময় দলের পক্ষ থাকবেন। আজকে এই 31 দফা কর্মসূচি, 31 দফা এই মানুষ আসে, কিন্তু রাস্তায় নিয়ে এখন যদি নেতা হওয়ার জন্য 100 জন নিয়ে আসে, এইগুলো কারা? এগুলো কি BNP র লোক? নেতা হওয়ার জন্য পিছনে স্লোগান দেওয়ার জন্য 100 জন লোক নিয়ে আসে। আজকে যে কর্মসূচি নিয়ে কেন্দ্র থেকে আসছে, এটার জন্য কজন লোক আসছেন আপনারা প্রত্যেক ওয়ার্ড থেকে? তাই আমি অনুরোধ করব, দলের রাজনীতি করেন, কেন্দ্রের ঘোষিত কর্মসূচি আসলে আপনারা বাস্তবায়ন করার জন্য আপনারা চেষ্টা করবেন। আমি আগামী দিনের জন্য আমার এই নেতা আলহাজ আনোয়ারুল আনাম ভাইকে হাতকে শক্তিশালী করার জন্য আমি সর্বময় জনসাধারণের কাছে অনুরোধ জানাচ্ছি। আমরা আছি, আপনারা থাকবেন।